ইমন ও ইশিকার গোপন চক্রান্ত শুনে আসল সত্যের মুখোমুখি হলো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইশিকা ইমন ও সার্থককে যোগ্য জবাব দিয়ে সুধাকে স্ত্রীর মর্যাদা দিয়ে বসু মল্লিক বাড়িতেই থাকতে বলে তেজ। তেজ বুঝতে পারে ওটাই তার সুধা। সুধা বসু মল্লিক বাড়িতেই থেকে যায়। তেজ সুধা অনেকটাই কাছাকাছি আসে, আর তেজ সুধাকে এত কাছাকাছি দেখে বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়, কিন্তু ইশিকা মনে মনে প্রচণ্ড খেপে যায়। ইশিকা বলে, কোনো মতেই ওই মেয়েকে আমি তেজের কাছে আসতে দেব না। এই বলে ইশিকা সুধার থেকে তেজকে আলাদা করতে ইমনের সাথে হাত মেলায়। ইমন ইশিকাকে বলছে, ওই সুধা থাকলে তুমি কোনোদিনও তেজকে পাবে না, তেজের থেকে সুধাকে আলাদা করতেই হবে। আর ইমন ও ইশিকা যখন গোপনে চক্রান্ত করছে, ঠিক তখনই তেজও চলে আসে। তেজ মনে মনে ভাবতে থাকে, ইশিকা ইমনের সাথে কি এত কথা বলছে? এই বলে তেজ দরজার আড়াল থেকে সবটা শুনতে থাকে। ইমন ইশিকাকে বলছে, আমি 5 বছর আগে তেজ সুধার মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে ওদের আলাদা করেছিলাম। আমি দুবার তেজের রিপোর্ট বদলে দিয়েছিলাম। আসলে তেজ বাবা হতে সক্ষম। আমার বদলে দেওয়া নকল রিপোর্টের জন্যই তেজ আজও সুধাকে অবিশ্বাস করে। এমনকি বাস অ্যাক্সিডেন্টটাও আমিই করেছিলাম, কিন্তু ভাগ্যের ফেরে সুধা বেঁচে গেল। যেভাবেই হোক আমাদের এটা প্রমাণ করতে হবে যে ওই মেয়েটি সুধা নয়, ও রুক্মিণী। ইমনের কথা শুনে তেজ চমকে ওঠে। তেজ বলে, তার মানে আমি আমার সুধাকে ঠিক চিনেছি, ওই আমার সুধা, আর আমি বাবা হতে সক্ষম। ইমনই আমার রিপোর্ট দুবার বদলে দিয়েছিল, তার মানে তোরই আমারই মেয়ে, এজন্যই আমার সাথে ওর এত মিল। ওই ইমনকে আমি ছাড়বো না, ওর জন্য আমি আমার সুধাকে অবিশ্বাস করে দূরে ঠেলে দিয়েছি। আবার ইশিকাও সুধার থেকে আমাকে আলাদা করতে ইমনের সাথে হাত মিলিয়েছে, ওকেও আমি ছাড়বো না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ইমন ও ইশিকার গোপন চক্রান্ত শুনেই যেন আসল সত্যের মুখোমুখি হয় তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।